প্রেম পিপা অনলাইন ভিডিও পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওতে।
আপনাদেরকে দেখাবো ঢাকা ব্যাংকের নতুন অ্যাপস লঞ্চ করছে, ঢাকা go plus অ্যাপস এর রিভিউ, কী কী সার্ভিস আছে এবং কী কী সুবিধা, সম্পূর্ণ ব্যবহার বিধি। তা চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেল নতুন অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা আরেকটা কথা, আমার আরেকটি চ্যানেল আছে, চ্যানেলটির নাম হচ্ছে এয়ারড্রেট মোবাইল ব্যাংক বিডি। এই চ্যানেলটি যে সার্চ দিলেই মোবাইল ব্যাংক বিডি লিখে, এয়ারড্রেট মোবাইল ব্যাংক বিডি লিখে সার্চ দিলে আপনি চ্যানেলটি পেয়ে যাবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে এবং ভিডিওগুলো দেখে আসবেন যদি আপনার ভালো লাগে। বন্ধুরা প্রথমে এটি রেজিস্ট্রেশন করবেন, ঢাকা go plus অ্যাপস কীভাবে রেজিস্ট্রেশন করবেন সেই ধরনের একটা ভিডিও দেওয়া আছে, যদি না দেখে থাকেন এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবেন। রেজিস্ট্রেশন করার পর আপনি এই লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইন বাটন ক্লিক করার পর আপনার রেজিস্টারকৃত মোবাইল নাম্বার হবে আপনার ইউজার আইডি এবং আপনি নিজে পাসওয়ার্ড ক্রিয়েট করবেন, যেটা কীভাবে পাসওয়ার্ড ক্রিয়েট করবেন সেই ওই রেজিস্ট্রেশন করার যে যখন রেজিস্ট্রেশন করতে হয় তখন পাসওয়ার্ড ক্রিয়েট করতে হয়, ওই একই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে। পাসওয়ার্ডটা দিয়ে আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে আপনি লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করলে মূল পেজ আপনাকে নিয়ে আসা হবে এবং সেখানে আপনি প্রথমে দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্ট নামটা দেওয়া আছে। তারপর আপনি এখানে my account option দেখবেন। My account অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টের ডিটেলস দেখানো হবে। আপনার যদি একাধিক অ্যাকাউন্ট থাকে সেই লিস্টগুলো এখান দেওয়া থাকবে। আমার যেহেতু ডিপিএস এবং সেভিংস দুইটা আছে তাই দুইটা লিস্ট দেখানো হচ্ছে। এবং আপনি এখানে মাই কার্ড এই অপশন থেকে আপনার যদি ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড বা প্রিপেড কার্ড থাকে সেটার অপশন দেখানো হবে। আপনি ডেবিট কার্ড এখানে অ্যাড করবেন কীভাবে, অ্যাড করেই আপনার সব ধরনের লেনদেন করাতে পারবে, অ্যাপসের সাথে লিঙ্ক হয়ে যাবে। এবং এখানে ফান্ড ট্রান্সফার অপশন দেখতে পারবেন, তিন নম্বর অপশনে ফান্ড ট্রান্সফার। এখান থেকে আপনি আপনার একাধিক অ্যাকাউন্ট থাকলে আপনার এক অ্যাকাউন্ট থেকে আর এক অ্যাকাউন্টে টাকা পাঠাইতে পারবেন কোনো সমস্যা ছাড়াই, কোনো ঝামেলা ছাড়াই। আর যদি আপনার একাধিক অ্যাকাউন্ট না থেকে থাকে তাহলে এখানে শো করবে না, এখানে শুধু সাদা দেখাবে। আপনি এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্ট টাকা পাঠাতে পারবেন, মানে অনার অ্যাকাউন্ট। আর আদার্স ব্যাংকের মানে আদার্স ঢাকা ব্যাংকের আদার্স কোনো অ্যাকাউন্ট মানে আদার্স অন্য কারো অ্যাকাউন্টে আপনি টাকা পাঠাতে পারবেন। তারপর আদার্স ব্যাংকে ইয়ে প্রিন্ট করতে পারবেন আপনি, বাংলাদেশের যে কোনো ব্যাংকে এখানে লিস্ট দেওয়া আছে, বেনিফিশিয়ারি অ্যাড করে এ প্রিন্ট করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। তারপরে আদার্স ব্যাংকে এনপিএসবি করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই যে কোনো ব্যাংকে বেনিফিশিয়ারি অ্যাড করে। এবং তার নিচে আছে আপনার মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস, মানে বিকাশ, নগদ, রকেট, উপায় বা ট্যাপ, এ ধরনের সার্ভিস আপনি ফান্ড ট্রান্সফার করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই।
তারপরে আপনার চলে এসেছে বিল পেমেন্ট অপশন, চার নম্বর অপশান। এখান থেকে আপনি বিল পেমেন্ট অপশনে গিয়ে ক্রেডিট কার্ড বিল দিতে পারবেন ঢাকা ব্যাংকের বা আদার্স ব্যাংকের। তারপরে দিতে পারবেন এডুকেশন ফি, যে কোনো স্কুল কলেজ বা এখানে যাদের কি লিস্ট আছে তাদেরকে দিতে পারবেন। ইলেকট্রিক বিল দিতে পারবেন, যেমন ডিসকে, ডিবিসি, ওয়াসা, আকাশ ডিটিএস, এ সকল বিল দিতে পারবেন। টপ আপ করতে পারবেন, পানি বিল দিতে পারবেন, মোবাইল টপ আপ যে কোনো অপারেটরে করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং এই যে কিউআর পেমেন্ট, এখানে বাংলা কিউআরে পেমেন্ট করতে পারবেন কাউকে। ওপেন ডিপিএস এই অপশন থেকে আপনি এইখানে যে সকল তথ্য আছে এই সকল তথ্য দিয়ে ডিপিএস ওপেন করতে পারবেন। ওপেন এফডিআর অপশনে ক্লিক করে আপনি এখানে যে সকল তথ্য আছে সম্পূর্ণ তথ্য দিয়ে এফডিআর এখন ওপেন করতে পারবেন। এবং কার্ড সার্ভিসে ক্লিক করলে আপনি এখান থেকে কার্ডের স্টেটমেন্ট নিতে পারবেন, ক্রেডিট কার্ড যদি থাকে কার্ড অ্যাক্টিভেট করতে পারবেন, ডেবিট কার্ড, এবং কার্ড ডিঅ্যাক্টিভেট করতে পারবেন। আরও ভালো হয়তো যদি কার্ড এখান থেকে অনলাইনে আবেদন করা যায় ডেবিট কার্ডের, প্রিপেড কার্ডের, তাহলে সুবিধা হতো। এটা সুবিধার জন্য আমি ঢাকা ব্যাংকে যদি কেউ দেখে তাহলে তাদেরকে বলছি যে তারা যেন ওই সার্ভিসটা অ্যাড করে। এবং এখানে আকাশ ডিটিএস এর বিলটা এবং পল্লী বিদ্যুৎ বিলটা যেন শীঘ্রই অ্যাড করে, এটাই তাদের কাছে আমার চাওয়া, যাতে গ্রাহকের সুবিধা হয়। তারপর এখান থেকে আপনি তাদের ইনফরমেশন দেখতে পারবেন, প্রোডাক্টস, পার্টনার্স হে কেউ দেখতে পারবেন, কন্ট্রাক্ট চেঞ্জ, পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, ব্রাঞ্চের লোকেশন, এটিএম বুথের লোকেশন সব কিছু দেখতে পারবেন। নিচের দিকে আপনি এখান থেকে ডিসকাউন্ট অ্যাপ্লাই করতে পারবেন লোন এবং ক্রেডিট কার্ডের জন্য। এবং আপকামিং বিল এই অপশনে ক্লিক করে আপনি দেখতে পারবেন যে কোন কোন বিল অপশনগুলো ভবিষ্যতে আসতে চলছে, সেই বিল লিস্টগুলো। ভবিষ্যতে আকাশ ডিটিএস বিল আসবে, কিন্তু পল্লী বিদ্যুতের এখানে লেখা নাই, উল্লেখ করা নাই। তাই ঢাকা ব্যাংকের যে ম্যানেজমেন্ট আছে টিম, তাদেরকে বলছি যে তারা যেন এই সিস্টেমটা অ্যাড করে অতি দ্রুত, পল্লী বিদ্যুৎ পোস্টপেড বিল এবং আকাশ ডিটিএসের বিল। তারপর পরবর্তীতে আপনি এখান থেকে মাই ডিবিবিএল এই অপশন থেকে আপনার অ্যাকাউন্টের ডিটেলস দেখতে পারবেন। হ্যাঁ, ট্রান্সফার অপশনে ট্রান্সফার দেখতে করতে পারবেন, পেমেন্ট করতে পারবেন এবং মোর অপশনে ক্লিক করলে আপনি অন্য অন্য সার্ভিসগুলো পাবেন। মোর অপশনে ক্লিক করলে আপনি এখান থেকে offer, promos, products, partner, news, Dhaka bank contact center, branch, F A Q, setting. সেটিংয়ে গেলে আপনি এখানে ফিঙ্গার অ্যাড করতে পারবেন, এই ডিলেট অ্যাকাউন্ট মানে এটার যে অ্যাপসটা রেজিস্ট্রেশন এটা ডিলিট করতে পারবেন, টার্ম অ্যান্ড কন্ডিশন দেখতে পারবেন, প্রাইভেসি পলিসি দেখতে পারবেন, অ্যাপ ভার্সন দেখতে পারবেন এবং সবশেষে লগ আউট হয়ে যেতে পারবেন।
তো বন্ধুরা, এই ছিল ঢাকা ব্যাংকের নতুন যে অ্যাপসটি বের হয়েছে ঢাকা গো প্লাস অ্যাপসের রিভিউ। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি আপনার ভালো লেগে থাকে বা উপকার হয়ে থাকে, ভিডিওর নিচে লাইক বাটন দেখবেন, লাইক করে দেবেন, কমেন্টে মতামত জানাবেন, শেয়ার বাটন ক্লিক করলে ফেসবুকে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব বাটন ক্লিক করে ডান পাশের যে বেল বাটন আছে সেখানে অল নোটিফিকেশন অন করবেন। পরবর্তীতে ধরুন কোনো ভিডিও আপলোড করলে সেটা সবার আগে চলে যাবে আপনার মোবাইলে। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সকলেই।